একুশ মাস যাবত আমি এই প্রাইভেটে আসা যাওয়া করছি এই প্রাইভেটটা আমার পরিবারের মতো হয়ে গেছে আমার আমি পরিবারের সাথে এই প্রাইভেটটাকে আমার পরিবারের যে তো কোন মনে হয়নি এই প্রাইভেটের প্রত্যেকটা মানুষ আমার আমাকে সমাজ সমাজকর্মীর সঙ্গে শিখিয়েছে যে কিভাবে নিজের মানে লুকিয়ে থাকা প্রতিভাকে জাগিয়ে তুলতে হয় কিভাবে স্বপ্নকে বড় করতে তুলতে হয় নিজের

প্রতিভাকে জাগিয়ে তোলার প্রেরণা স্যার আমার জীবনের কিংবদন্তি সার আমার জীবনে সেই সমাজকর্মী কর্মী স্যারের মাধ্যমে আমি আমার নতুন